আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি এমন একটি khichuri recipe নিয়ে এসেছি যা মাত্র 10 মিনিটে তৈরি হবে, কিন্তু স্বাদ হবে অতুলনীয়। তো চলুন শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ ভাতের চাল আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মুসুরির ডাল। এখানে আপনারা মুগ ডালটাও ব্যবহার করতে পারেন। পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এভাবে হাতের সাহায্যে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে। 2-3 বার ধুয়ে নিলেই কিন্তু পরিষ্কার পানি বের হয়ে যাবে। আজকের এই খিচুড়ি আমি সবজি দিয়ে রান্না করে দেখাবো। তো আমি নিয়েছি গাজর কুচি, আলু কুচি, বেগুন, বেগুনের খোসাটা ফেলে দিয়েছি, নিয়ে নিয়েছি লাউয়ের শাক, মিষ্টি কুমড়া ও সিম। আপনাদের হাতের নাগালে যে সবজি পাবেন সেগুলো ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি 10-12টি কাঁচামরিচ ফালি, হাফ কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, 3-4টা এলাচ পেস্ট করে নিয়েছি, 2 টুকরা ডালচিনি, একটি তেজপাতা মাঝ বরাবর ছিঁড়ে নিয়েছি ও 1 চা চামচ জিরা বাটা। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করা চাল আর ডাল। রান্নাটা যাতে দ্রুত হয়ে যায় এজন্য আমি প্রেশার কুকার ব্যবহার করেছি। আপনারা চাইলে হাঁড়িতেও রান্নাটা করতে পারেন। এখন একে একে আমি সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে এভাবে খিচুড়ি রান্না করা অনেক সহজ এবং খেতে অসম্ভব মজার হয়। সব সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করা মশলাগুলা। ঝাল যার যার পছন্দ সেভাবে দিবেন। নরম খিচুড়িতে ঝালের পরিমাণ বেশি হলে খেতে অনেক মজার হয়। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এভাবে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। অবশ্যই হাত দিয়ে মেখে নেবেন। হাত দিয়ে এভাবে মেখে নিলে খিচুড়ি খেতে অনেক বেশি মজার হয়। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা আমি এভাবে হাতের সাহায্যে মেপে নিব। আমি এখানে 3 কর পানি ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার জাল মিডিয়ামে রেখে 3টা সিটি দিয়ে নিলেই কিন্তু রান্না শেষ হয়ে যাবে। তারপর অপেক্ষা করব যখন ঢাকনাটা সম্পূর্ণ খোলা যাবে।
দেখুন, মাত্র 10 মিনিটে তৈরি হয়ে গেল পারফেক্ট পাতলা সুস্বাদু সবজি খিচুড়ি। সুগন্ধ, স্বাদ আর রং সবই এক কথায় দুর্দান্ত। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চাইলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও নিতে পারেন। এমন মজার রেসিপি নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।